Hello everyone, welcome back to my channel Haimo's Kitchen. আজকের হৈমস কিচেনে খুবই মজাদার একটি রেসিপি শেয়ার করব। কলাপাতায় কচুরলতি ভাজা খেতে কিন্তু সেই মজা লাগে, কিন্তু বাসায় যদি কলাপাতাই না থাকে তাহলে কিভাবে আপনি সেই স্বাদ পাবেন সেই রেসিপি নিয়েই আজকের ভিডিও। তো আজকে আপনাদের দেখাবো বাসায় কলাপাতা না থাকলেও কিভাবে একেবারে কলাপাতার মতো করেই কচুরলতি ভাজবেন সেটাই। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমরা অনেকগুলো কচুরলতি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, আর আমরা একটা ছড়ানো পাত্র নিয়েছি। যে পাত্রে আমরা কচুরলতি ভাজবো সেই পাত্রে আমরা কচুরলতিটাকে মাখিয়ে নেব। তো অবশ্যই একটু ছড়ানো পাত্রে এখানে নিতে হবে, যেহেতু পাতার মতো করে ভাজবো তাই ছড়িয়ে দিতে হবে। এখানে দিয়ে দিলাম রসুন এবং পেঁয়াজ। রসুনটাকে আস্ত আস্ত রেখেছি এবং পেঁয়াজগুলোকে এভাবে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এই কচুরলতি কলাই পাতায় ভাজেন বা এভাবে ভাজেন, দুই ক্ষেত্রেই দেখবেন এভাবে যদি একটু বড় বড় করে পেঁয়াজগুলো কেটে নেন আর রসুনগুলো আস্তে আস্তে কোয়াগুলো রেখে দেন তাহলে সেটার টেস্ট অনেকটাই ভালো আসবে। এখানে কিছুটা চিংড়ি মাছ দিয়ে দেওয়া হলো। চিংড়ি মাছগুলো আস্তে আস্তে দিলেই ভালো লাগবে। তো চিংড়ি মাছটা দেওয়ার পরে এর ভিতরে বাকি মশলাগুলো অ্যাড করতে হবে। এখন এর ভিতরে দিয়ে দেওয়া হচ্ছে সরিষা বাটা। এখানে সাদা কালো দুইটা সরিষা একসাথে বেটে নেওয়া হয়েছে, আর সাথে কয়েকটা কাঁচামরিচ একটু চিড়ে দেওয়া হয়েছে। যদি আপনি সরিষা থেকে তিতা ভাবটা না পেতে চান তাহলে অবশ্যই সরিষার সাথে দুটো কাঁচামরিচ আর একটু লবণ মিশিয়ে বেটে নেবেন, দেখবেন সরিষা কিন্তু আর তিতা লাগবে না। তো সরিষা দেওয়ার পরে এর ভিতরে দিয়ে দেওয়া হলো লবণ, সাথে এখানে অ্যাড করা হচ্ছে হলুদের গুঁড়ো। অনেক বেশি হলুদের গুঁড়ো এখানে ব্যবহার করা যাবে না, সামান্য হলুদের গুঁড়ো ব্যবহার করলেই হবে। এখন এর ভিতরে অ্যাড করা হবে মরিচের গুঁড়ো। আর এই যে লতিটা, এটা হচ্ছে দেশি কচুর লতি, তাই একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে, এজন্য একটু মরিচের গুঁড়াটা বেশি দিতে হবে। যদি আপনি ঝাল কম পছন্দ করেন তাহলে কমিয়ে দিবেন। এরপরে এখানে বেশ কিছুটা সরিষার তেল দেওয়া হলো। তারপরে সব উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেওয়া হচ্ছে। এটা যেহেতু দেশি কচুরলতি, অনেকে ভয়ে থাকে যে গলা চুলকাতে পারে বা হাত চুলকাতে পারে, কিন্তু সব কচুরলতিতে কিন্তু হাত চুলকায় না বা গলা ধরে না। যদি কচু গাছের উপর রোদ পড়ে তাহলে সেই কচু লতিতে কখনোই গলা চুলকাবে না। শহর উপর বসে এই লতিটা কেনা আসলে একটু ভয়ের, কারণ তারা কোথা থেকে এটা লতিটা সংগ্রহ করে সেটা তো আর আমরা জানি না।
আর হাইব্রিড কচুর লতিটার এই ভয়টা থাকে না। তো এখন আমরা এই লতিটাকে চুলার উপর বসিয়ে দিয়েছি আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। মিডিয়াম টু লো হিটে কিছু সময় এটাকে রান্না করে নিতে হবে। তো কিছু সময় পরে ফিরে এলাম, দেখুন এটা থেকে বেশ কিছুটা জল জল বেরিয়েছে। আর এই লতিটায় কোনো জল ব্যবহার করা যাবে না, একেবারে মিডিয়াম টু লো হিটে আস্তে আস্তে করে এই লতিটাকে ভেজে নিতে হবে। আর অনেক বেশি নাড়াচাড়াও করা যাবে না, কারণ অনেক বেশি নাড়াচাড়া করলে আবার কচি লতিগুলো ভর্তা হয়ে যাবে বা ভেঙে যাবে, তাহলে আর পাতার মতো করে আস্তে আস্তে থাকবে না। তো আবার একটু ছড়িয়ে দেওয়া হচ্ছে, আর লতিটাকে একটু ফাঁকা ফাঁকা করেই ছড়িয়ে দিতে হবে, একটার উপরে একটা উঠে বসলো সেটাও ভালো দেখাবে না। তো এখানে দেখুন লতিগুলোর একটা সাইড হয়ে গেছে, এটাকে আমরা উল্টে দিয়েছি। তো আবারও একটু উল্টে নিচ্ছি। তো যতবারই উল্টাবেন ততবারই কিন্তু একটু আলতো হাতে এটাকে উল্টে পাল্টে নিতে হবে। যখন দেখবেন এই লতিটার জল একেবারে টেনে গেছে, তখন বুঝবেন যে লতিটা প্রায় হয়ে এসেছে। আর এই লতিটাও কিন্তু তখন বেশ একটু শক্ত শক্ত হয়ে যাবে। তো আমাদের লতিটা প্রায় হয়ে এসেছে, দেখুন এটাকে আরেকটু উল্টে পাল্টে নিয়ে আমরা এটাকে চুলা থেকে নামিয়ে নেব। তো এইভাবে করে যদি একেবারে একটু ধৈর্য নিয়ে আস্তে আস্তে করে লতিটা ভেজে নেন, তাহলে আপনি কলা পাতার মতো করেই সুন্দরভাবে লতিটা ভেজে নিতে পারবেন। তো আমরা লতিটাকে নামিয়ে নিচ্ছি। আজকে আমাদের দুজন অতিথি আছে, আমরা ভিডিও শেষে তাদেরও একটু ভিডিও ক্লিপ রেখেছি। তো লতিটা কেমন হয়েছে বা এই রান্নাটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এই যে দেখুন আমার দুজন অতিথি, ভাগ্নে আর ভাগ্নি, এরা কিন্তু টুইন্স। আর এরা এখন লতি খেতে বসে গেছে।
চিংড়ি তো আমি খাই, চিংড়ি খাই।
আমাদের এই ভিডিও করা দেখে আরো আগ্রহ বেড়ে গেছে, তো এই জন্য ওদের বসিয়ে দিলাম প্রথমে, খেয়ে দেখি এরা কি বলে।
ওই চিংড়ি আমি খাবো।
কেমন হয়েছে তিতলি?
আবার মাইক্রোফোন দেখে তাতেও কথা বলে মাইক্রোফোনটা একটু ধরিয়ে
বাহ মামি, খুব মজা।
খুব মজা।
দেওয়া হয়েছে।
তাহলে খেয়ে ফেলো তাড়াতাড়ি।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই অনেক অনেক ভালো থাকবেন। টাটা।